গুড ইভিনিং সব ভিউয়ার্সদের, রাধে রাধে। আজ আমি বৃন্দাবনের সবচেয়ে প্রসিদ্ধ মন্দিরে আছি। আর বৃন্দাবনে যতগুলো মন্দির আছে সেগুলোর মধ্যে অন্যতম মন্দির হচ্ছে প্রেম মন্দির। যদি তোমরা কেউ বৃন্দাবন এসে থাকো প্রেম মন্দির, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বৃন্দাবন এমন একটা জায়গা যেখানে ভগবান শ্রীকৃষ্ণ গোয়ালা বালকের সাথ গাই চড়াতো, তারপর বাঁশি বাজাতো, আর এখানে শ্রীকৃষ্ণ গোপীদের সাথে রাসলীলাও করতো এখানে। আর এখানে যে সকল মন্দিরগুলো আছে না, তো সেগুলো শ্রীকৃষ্ণের লীলাকে লক্ষ্য করে বা ধ্যান রেখে এই সমস্ত মন্দিরগুলো বানানো হয়েছে। তো চলো তোমাদেরকে আমি এ পাশের দিকটা দেখাচ্ছি। তো প্রেম মন্দিরের পাশে যে চারিদিকে ব্যারিকেড করা আছে, তো তার মধ্যে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে গাছগুলো যে কাটিং করা আছে, খুব সুন্দর দেখতে লাগছে। আর এদিকে হরিণ বা গাই, গরু বা এরকম ভাবে খুব সুন্দরভাবে বানানো আছে। তো এখানটায় দেখো লাইটিং এর খুব সুন্দর কাজ করা আছে, যেটা প্রদর্শনী বা পর্দার মতো যেরকম জিনিসগুলো দেখা যায়, যে লাইট পড়লে মানে সেখানে খুব সুন্দর একটা পর্দা যেগুলো লাগানো হয়, তো সেই রকম কিছু যেগুলো স্টেজে, বড় বড় স্টেজে প্রোগ্রামে দেখা যায়, তো সেই রকম কিছু একটা দেখাচ্ছে। মনে হচ্ছে যেন শ্রীকৃষ্ণ লাইটের এর ওই যে ভিতরে দেখাচ্ছে যেন নৃত্য করছে নিত্যানন্দ প্রভু বা গোয়াল বালক, তো সেরকম কিছু ভিতরে দেখতে মনে হচ্ছে যেন মতলব স্বয়ং ভগবান কাছেই আছে, এরকম কিছু একটা লাগছে নৃত্য করছে, তো সেরকম লাইটিংটা বানিয়েছে। আর এখানটাতে দেখো, এখানটাতে কালিয়া নাগকে যখন দমন করেছিল, তো সেটার আগে সেই লীলাটাকে চিহ্ন রেখে বা সেইভাবে এখানে বানানো হয়েছে। এখানে প্রেম মন্দিরে সকাল দিকে এতটা ভিড় হয় না, তো সন্ধ্যাবেলায় ভিড়ের একটাই কারণ, কারণ এখানে লাইটিংয়ের যে কাজটা দেখায়, তো সেটা খুব ভালোভাবে মানে লাইটিং চেঞ্জ হতে থাকে, তারপর অনেক ধরনের লাইট দেখা যায়। তো যাই হোক, চলো তোমরা ভিতরের দিকটা দেখো, খুব সুন্দর দেখতে লাগবে। তো এখানের যে কাজটা করা আছে প্রেম মন্দিরের ভিতরে, আমি এর আগে এরকম মন্দির মানে আমার জীবনে আমি এরকম মন্দিরে প্রথম দেখলাম। জানি না তোমাদের কেমন লাগে বা যদি কেউ যেয়ে থাকো তাহলে তাদের কেমন লেগেছে, কিন্তু আমাকে খুব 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 সুন্দর লেগেছে। আর এতটাই ভালো লেগেছে যে কি বলবো, এত সুন্দর, ভিতরের দিকটা খুব সুন্দর লাগছিল দেখতে। আর ভিতরে তো ক্যামেরা করা বারণ ছিল, কিন্তু তার সত্ত্বেও লুকিয়ে মানে ভিডিও বানিয়েছি। এত সুন্দর একটা মন্দির যে একবার দেখলে হয়তো বেরিয়ে যাব, তারপর আর দেখতে পাবো না। তো এই জন্য ক্যামেরা বন্দি করেছি, তোমাদেরকেও দেখাচ্ছি। আর আমি ওই জন্যেই বিশেষ করে করেছিলাম যে তোমাদেরকে এই ভিডিওটা আমি ব্লগের মাধ্যমে দেখাবো। তো যাই হোক, তোমরা দেখো কতটা সুন্দর লাগছে। আর এখানে ভিতরে যে ঝাড়বাতি বা যে লাইটিংটা আছে, তো এখানে ভিতরের দৃশ্যটা দেখতে খুব সুন্দর লাগছে। আর এখানে উপর দিয়ে সিঁড়ি আছে, তো উপরে ওঠা যায়, তো উপর থেকেও দেখা যায় নিচের দৃশ্যটা। তো মাঝটা যদিও বা প্রেম মন্দিরের মাঝের যে জায়গাটা ওখানটা ফাঁকাই আছে। তো এখানে সিকিউরিটি গার্ড দেখতেই পাচ্ছ, ফটো বা ক্যামেরা করতে মানা করছে। তো যাই হোক, এখানে লেখাই আছে দেখতে পাচ্ছ। তো ওই জন্য অনেক ভিড়ের কারণে ধীরে ধীরে করে যে এদিকটা ব্যারিকেড করা আছে, মাঝের দিকটা ফাঁকা আছে। তো এখান থেকে লাইন দিয়ে তারপর ওখানে যে শ্রীকৃষ্ণের যে মূর্তি রাধারানীর রাখা আছে, তো ওখানটাতে তো ফটো একদমই মতলব নেওয়া যাচ্ছে না। তো এখানে লাইটটা দেখো খুব সুন্দর দেখতে লাগছে, একটা এত সুন্দর দেখতে লাগছে। তো আমরা এখানে উপরটাতে উঠেছি, তো উপরে ওঠার পর যে নিচের দিকে যেটা বলছিলাম যে নিচেরটা ফাঁকা আছে। তো লাইটিংটা দেখো, দেখে মনে হচ্ছে যেমন সব লাইট নয়, যেন হীরের যে স্টোন বা পাথর সব কিছু বসানো আছে। এতটাই সুন্দর লাগছিল, অপূর্ব, যে কি বলবো, মানে আমি ভাষা খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, যেটা আমি প্রথমে বলেছিলাম যে সন্ধ্যাতে এত ভিড় হওয়ার একটাই কারণ এই যে এই লাইটিংটা। তো এই লাইটিংটার ডেকোরেশন বা এত সুন্দর তো যাই হোক, তোমাদের কেমন
এই জন্যই এত ভিড়। কেমন লাগলো একটু জানিও। আর এদিকে অপোজিট সাইডে দেখো, এখানে যে গোবর্ধন, গিরি গোবর্ধনকে যে শ্রীকৃষ্ণ তার কনিষ্ঠ আঙ্গুল দিয়ে যে উঠিয়েছিল, তো সেটার স্মৃতিচিহ্ন বা লীলা হিসাবে এখানটাতে বানানো হয়েছে। তো এখানটাতে দেখো খুব সুন্দর গোবর্ধন পর্বতকে শ্রীকৃষ্ণ আঙ্গুলে করে উঠিয়ে রেখেছে। আর এদিকে এত ভিড়ের কারণ একটা, এখানে সবাই জুতো চপ্পল যারা সব বাইরে থেকে পরে গিয়েছিল, তো এখানটাতে রাখার ব্যবস্থা করা আছে। তো আমরা সেগুলোই নিয়ে তারপর বেরোবো। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আর যদি সাবস্ক্রাইব না করে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সকলকে অনেক অনেক ধন্যবাদ।